বিজেপির মুখটাই হচ্ছে ইসলাম বিদ্বেষ, মুসলমান বিদ্বেষ, বাঙালি বিদ্বেষের ওপর তাদের রয়েছে, এটাই তাদের অরিজিনাল। অঘোষিত মোদির বাচ্চা, মোদির বাচ্চাকে যদি মোদি থাকতেও, বাবা মোদি থাকতেও পাকিস্তান থেকে থ্রেট পেতে হয়, তাহলেই বোঝা যায় যে বাবা মোদি আসলে কতটা অপদার্থ।
দাদা, দেখা গেছে যখন বিহারে ভোটের ফল প্রকাশ হলো, সেখানে নানা মানুষ জয় প্রকাশ করছে এবং বিভিন্ন যে সংখ্যালঘু মানুষ রয়েছে তাদেরও তুলে ধরছে। কিন্তু এখন রীতিমতো যে ভিডিও ভাইরাল হচ্ছে যে বিহারে একদল মানুষরা তারা বলছে যে তারা নাকি এই ভোট দেয়নি এবং যে ফল প্রকাশ হয়েছে সেটি সম্পূর্ণ মিথ্যা, কিন্তু সেগুলো কোনো রকম গদি মিডিয়া দেখাচ্ছে না।
সেটা খুব স্বাভাবিক। দেখুন, গদি মিডিয়া যাদের দেওয়া অর্থে চলে তাদের স্বার্থেই তারা কাজ করবে, সেটাই স্বাভাবিক। সেখানে বিজেপি বা এনডিএ জোটের যে জয়, সেটাই কি তারা বড় করে দেখাতে চাইবে? সেখানে ভোট চুরির যে বিভিন্ন ঘটনা, সেটা তারা দেখাবে না। সেখানে কার্যত সরকারি খরচে ভোটারদের যেভাবে ঘুষ দেওয়া হয়েছে, 10,000 টাকা ইত্যাদি, যেটা আমরা জানি, কার্যত সরকারি টাকা দিয়ে ভোট কেনা হয়েছে, সেটা নিয়ে তারা কিছু দেখায় না। এবং এইটা যেটা আপনি বললেন যে মানুষ যাকে ভোট দেননি তিনিও জিতে গেছেন, এই খবরও তারা দেখাবে না। কিন্তু একদিন না একদিন এই মিথ্যের যে এই কেল্লা তারা বানিয়েছে, এটা ভেঙে পড়বেই, ভেঙে পড়তে বাধ্য।
আজকে যে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল যখন নিজেই বলছেন আইএসআই এজেন্টদের মধ্যে হিন্দুদের সংখ্যাই বেশি, তাহলে যে কোনো ঘটনার পরই প্রথম মুসলমানদের কেন করা হয়?
আমি এক লাইনে বলে দিচ্ছি, যারা বাংলাকে মানে না, বাংলা তাদেরকে মানে না।
এটা দেখুন, রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়। মুসলমান মানুষজনদেরকে এইভাবে দাগিয়ে দেওয়া যে তারা সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত থাকেন, তারা পাকিস্তানি ইত্যাদি, বা বাঙালি হলে তারা বাংলাদেশি, এইসব করার মাধ্যমে আরএসএস বিজেপি বিভাজনের রাজনীতি করে। হিন্দু যারা মানুষজন রয়েছে তাদের মনে ইসলাম বিদ্বেষ, মুসলমান বিদ্বেষ চাড়িয়ে দেওয়ার যে প্রচেষ্টা, সেটারই অংশ। কিন্তু অজিত ডোভাল আসলে সত্যি কথাটা বলে ফেলেছেন। তিনি পরবর্তীকালে যদিও দাবি করছিলেন যে ভিডিওটি নাকি সত্যি নয়, কিন্তু অল্ট নিউজের মতো যারা ফ্যাক্ট চেকিং করে থাকে তারা চেক করে জানিয়েছে যে ভিডিওটি ভীষণভাবে সত্যি। অস্ট্রেলিয়ান ইনস্টিটিউটের একটি অনুষ্ঠানে তিনি এই কথাটি বলেছিলেন এবং ভিডিওটা সত্যি।
বিজেপি এতদিন মুসলমান মানেই জঙ্গি, এই ন্যারেটিভটা চালাতো, এবং এখন বিজেপির কি তাহলে মুখোশ খুলে দিলেন অজিত ডোভাল?
দেখুন, বিজেপির মুখোশ বলে কিছু নেই। বিজেপির মুখটাই হচ্ছে ইসলাম বিদ্বেষ, মুসলমান বিদ্বেষ, বাঙালি বিদ্বেষের ওপর তাদের রয়েছে, এটাই তাদের অরিজিনাল মুখ। এবং তাদের মুখোশ বলে এখানে অন্য কিছু নেই। তাদের মুখোশটা হচ্ছে ওই সবকা সাথ সবকা বিকাশ যেটা তারা বলে, ওটা মুখোশ। সত্যটা হলো তারা মুসলমান বিদ্বেষী, তারা বাঙালি বিদ্বেষী। এবং অজিত ডোভাল তার যে কাজ তিনি সেই সময় করেছিলেন, আজকে সেটাকে অস্বীকার করছেন। এতেই বোঝা যায় যে বিজেপি আসলে তাকে যে এনএসএ বানিয়েছে সেই জায়গার দায়িত্ব তিনি আর পালন করতে রাজি নন। তিনি সত্যি কথা 2014-তে বলেছিলেন, এখন অস্বীকার করছেন। তিনি বিজেপির যে রাজনীতি তার অংশ হয়ে উঠছেন, এটা অত্যন্ত দুঃখজনক।
দাদা, দেখা গেল বারাসাতের একটি ব্যারিকেড সরাচ্ছে লুঙ্গি পরা একজন এবং তার গায়ে একটা ইউনিফর্ম রয়েছে এবং সেই ভিডিওটি বিজেপি তার অফিসিয়াল পেজ থেকে পোস্ট করেছে এবং লুঙ্গি পরাকে একটা কটুভাবে কথা বলেছেন, সেটিকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, অত্যন্ত দুঃখজনক যে পোশাক আশাক নিয়েও এদের এত মাথা ব্যথা, মানুষ কি পরবেন না পরবেন সেটা নিয়ে এদের এত চিন্তা। আমাকে ক্ষমা করবেন, কিন্তু বিজেপির বিভিন্ন নেতারা পোশাকবিহীনভাবে যেসব কীর্তিগুলি করে বেড়ান, তারা পেজে সেইগুলো পোস্ট করতে শুরু করে দিন না। পোশাক নিয়ে এত মাথা ব্যথা থাকলে পোশাক না পরে তারা এসব করেন কেন? এই ধরনের অত্যন্ত কুরুচিকর রাজনৈতিক চর্চা আমরা ভাবতেও পারি না, বাংলার মাটিতে আমাদের দেখতে হচ্ছে। আমরা আশা করব আগামী নির্বাচনে বাংলার মানুষ এইটুকু বুঝবেন এবং রাজনৈতিকভাবে বিজেপির মতো কুরুচিকর একটি দলকে নিশ্চিহ্ন করে দেবেন।
অজিত ডোভাল বলছেন, মুসলিম ধর্মীয় সংগঠনগুলি প্রকাশ্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে পথে নামলে ও কোনো হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠান থেকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে পথে নামেনি, এটা নিয়ে কি বলবেন?
তখন তার যারা বিরোধিতা
অজিত ডোভাল বলছেন, মুসলিম ধর্মীয় সংগঠনগুলি প্রকাশ্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে পথে নামলেও কোনো হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠানগুলি কোনোদিনই সন্ত্রাসবাদের বিরুদ্ধে পথে নামেনি, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, অজিত ডোভালের কাজ আমি যতটুকু বুঝি ভারতবর্ষের মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করা। তিনি এনএসএ থাকাকালীন যে ধরনের পরপর হামলা হয়েছে, সেটা পেহেলগাম হোক, সেটা দিল্লি হোক, 2019-এ পুলওয়ামার সময় তিনি এনএসএ ছিলেন কিনা আমার এক্স্যাক্টলি খেয়াল নেই, কিন্তু তার যেটা কাজ সেটা কোন ধর্মীয় সংগঠন কী করতে নামলো, তারা কোথায় কী মিছিল করলো, এটা দেখা তার কাজ নয়। ভারতবর্ষের মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করাটা তার কাজ, তিনি সেটা মন দিয়ে করলেই আমরা বাধিত হব।
হ্যাঁ, বিজেপি বারবার বলছে তারা 26-এর পর নির্বাচন হবে এবং যখন 26-এ তারা জিতবে পুলিশ মন্ত্রীকে আগে প্রিজন ভ্যানে তুলবে, কি বলবেন?
এগুলো তাদের গা গরম করার, মানুষকে উত্তেজিত করার কিছু মন্তব্য মাত্র। কিন্তু 26-এ বিজেপির জেতার যদি সম্ভাবনা সত্যিই থাকতো তাহলে তারা শুভেন্দু অধিকারীর মতো ব্যর্থ একজন রাজনৈতিক নেতাকে মুখ করে এগোতেন না। এতে বোঝাই যাচ্ছে তারাও চাইছেন যে 26-এর ভরাডুবির পর শুভেন্দুর রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাক। এতে বা এটা আমরা মোটামুটি এটুকু স্পষ্ট বুঝতে পারি যে বিজেপি নিজেও তারা 26-এর ক্ষমতা দখল করছে এই স্বপ্ন খুব একটা দেখে না, প্রকাশ্যে যাই বলুক না কেন।
দিল্লিতে যে ঘটনা ঘটলো বিস্ফোরক, এবং তারপরে শুভেন্দু অধিকারী বলেছেন যে তাকে নাকি পাকিস্তান থেকে কল করা হয়েছিল এবং রীতিমতো থ্রেট দেওয়া হয়েছিল, তার কাছে প্রায়শই এরকম থ্রেট কল আসে, কি বলবেন?
খুব ভালো কথা, তিনি অমিত শাহকে জানান। অমিত শাহ তিনি তো নিজে স্বঘোষিত মোদির বাচ্চা। মোদির বাচ্চাকে যদি মোদি থাকতেও, বাবা মোদি থাকতেও পাকিস্তান থেকে থ্রেট পেতে হয়, তাহলেই বোঝা যায় যে বাবা মোদি আসলে কতটা অবদার্থ। তিনি নিজের বাবাকে যদি অবদার্থ বলতে চান সেটা তার ব্যাপার, আমাদের এতে কিছু বলার নেই।
সরকারি তথ্য যদি বলে হিন্দু আইএসআই এজেন্ট বেশি, তাহলে মুসলমানদের এই জঙ্গি ট্যাগ লাগানো কেন এতদিন ধরে? এটা কি নিরাপত্তার নামে রাজনৈতিক মেরুকরণের খেলা মাত্র?
100 বার বিজেপির রাজনীতি দাঁড়িয়েই আছে মুসলমান বিদ্বেষের ওপর, বাঙালি বিদ্বেষের ওপর। তারা যে কোনো ছুতোয় চাইছেন বা চেয়ে থাকেন যাতে মুসলমান মানুষজনের প্রতি যারা হিন্দু মানুষজন তাদের একটি বিরূপ প্রতিক্রিয়া হোক, তাদের নিয়ে বিদ্বেষের একটি বাতাবরণ তারা তৈরি করতে চান, এবং সেটা নিরাপত্তা বাহিনীর ওপর আক্রমণ হোক, সাধারণ মানুষের ওপর আক্রমণ হোক, যে কোনো ঘটনায় তারা এটাই করতে চান। এটা সাধারণ মানুষকে বুঝতে হবে যে সাম্প্রদায়িক বিভাজন বিদ্বেষের রাজনীতি যারা করেন তারা আপনার আমার কারো কোনো ভালোর জন্য করেন না, নিজেদের রাজনৈতিক স্বার্থে করেন। এই বিদ্বেষের রাজনীতিকে আমাদের প্রত্যেককে বর্জন করতে হবে।
বাংলা এবং বাঙালি।